আর এই যে দেখো এখানটায় বাস থামে, আর আমরা এই যে নেমেই চলে আসি বাড়িতে। এই চলে আয় হানি, এদিকে আয়। হানি এখানে এসে সব ছোটাছুটি করছে, তাই না? আর এই যে চারিদিকে ঘেরা দেখো, গ্রামের বাড়ি তো, আর মা তো এখন থাকেও না, মানে বাড়িতে কেউ লোকই থাকে না। ওই আমরা একটু এই দু বছর পাঁচ বছর পরে এলাম এই আর কি। চারিদিকে সুপারি গাছ দিয়ে ঘেরা। আর এই ঘরটা আগে থাকতো, এখন কেউ থাকে না, এই ঘরে মা থাকে। আর এই যে হানি দেখো, হানি বাবু ছুটে ছুটে বেড়াচ্ছে। চলো দেখাই তোমাদের। মা এই ঘরটাতে রান্না বান্না করে একটু।
এটা খুলে দেবে, এটা খুলে দেবে, খাবো।
হ্যাঁ কি খুলে দেবো দাঁড়া। এই দেখো কাঁঠাল গাছ, দেখো কত বড় কাঁঠাল, খাওয়ার লোক নেই আমাদের। এই যে একটা কাঁঠাল গাছ, এই দেখো নিম গাছ, ও হ্যাঁ ওই এটা আম গাছ, ওই যে বড় আর একটা কাঁঠাল গাছ।
এটা নিম গাছ।
দেখো বন্ধুরা গাছে এখনো কাঁঠাল আছে, কিন্তু কে পারবে কে খাবে। এই যে হ্যাঁ এই যে আর একটা কাঁঠাল গাছ, আর ওই যে ওই দিকটা প্রাচীর দিয়ে ঘেরা পুরো বাড়ি।
ওটা
আর এইদিকেও দেখো কত জায়গা দেখেছো। এইদিকে এই যে পায়খানা বাথরুম এই দিকটায়, ওই ওইদিকে শেষ সীমানা পর্যন্ত অনেক বড় জায়গা। তো চারিদিকে গাছ, আর এইদিকে হানিবাবু খেলা করছে, মানে অনেক জায়গা। কলকাতায় এখানে মনে হয় অনেক বাড়ি হবে। আর ওই যে হানি দেখো কি করছো বাবা? তো আহিনবাবু এখন ঘুমোচ্ছে, তাই তো? চলো চলো, এই মা এখন রান্না বান্না করবে। হ্যাঁ হ্যাঁ এসে খোঁজ করেছি বৌদির কাছে, মামি কোথায়?
চালানো শিখে গেছে।
বলে ঘরে। ভালো আছো? এই দেখো হানি, হানি কল চেপ তো দেখি পারিস নাকি। আসো তোমার একটু দেখাই, পলিদি তাহলে দেখতে পাবে। এই যে মামি দেখো, এই যে মামি আমার, পলিদি সব দেখে, আমিও দেখি সব ছাড়ে যা যা সব সবাইকে দেখাচ্ছে। পুজোর সময় আসবো, এখন তো থাকতে পারবো না বেশি দিন, একদিন থাকবো বুঝলে। দেখো হানি এসে কল চিপছে, এগুলো তো পাই না না বাবা, দেখি পারো নাকি, করো করো, ওই জন্য আসলাম, করো করো।
এটা একবার ধরো।
দেখো হানি দেখেছো, এখানে এসে আনন্দে বাঁচে না। থাক, এখানে ভালো লাগে না কলকাতায়? এখানেই থাকবি তাহলে, এখানে বাড়ি বানা তাহলে। কলকাতা আমরা থাকবো, তুই গ্রামে থাকবি, ঠিক আছে?
তোমরা
হ্যাঁ গাছ, আর আমাদের বাড়ি এত গাছ না, গাছের জন্য পুরো ঠান্ডা বাড়ি। এই তোর হয়েছে কল চেপা? ওই দেখো মা ওখানে টাইম কল থেকে জল নিচ্ছে। এখানে মা এই যে টাইম কলে জল নিচ্ছে, দেখো। কলের অভাব নেই, জলের অভাব নেই, খালি লোকের অভাব এই বাড়ি। এই তোমাকে এই দেখো টাইম কলের জল, আমাদের বাড়ির টাইম কল দেখো। ইয়া ইয়া আজকে এখানে আমি স্নান করব। হানি এদিকে এসো পাপা। কি আছে?
এই দেখো
কি গাছ বলো তো এটা? কি গাছ বলো তো? ক্যাকটাস, দেখেছো বাবা? এটা আমার বাবার হাতের, দেখেছো ক্যাকটাস গাছ। তোর হয়েছে? হয়েছে তোর? কি করছিস জল দিয়ে তুই কি করছিস? এখানে খোলা পেয়েছে আজকে, দেখবে কি করে, দেখেছো? খোলা আকাশের নিচে হানির আজকে খুব মজা। এই যে মা এখন হানির জন্য একটু ম্যাগি করবে। মা এখন ম্যাগি বানাবে হানির জন্য। ওরে কারেন্ট নেই তো। হানি ম্যাগি খাবি আয়।
পরিষ্কার হয়।
হ্যাঁ তুই এত ভিজছিস? হ্যাঁ পাপা সরো সরো, লেগে যাবে, সরো। দিমাকে কাজ করতে দাও।
তুমি তুমি সিম্মাকে মা বলতে পারো না?
হ্যাঁ তা আমার মাই তো ওটা, আমি তো মাই বলি।
আমি মা বলবো, তুমি মা মা
জোরে বল। আমাকে দিম্মা বলতে হবে আর ও নাকি মা বলবে।
ঠিক আছে মা।
কত সুপারি গাছ দেখো। অহিনবাবু এখনো ঘুমোচ্ছে, অহিনবাবুর ঘুম এখনো ভাঙেনি। চলে আয়, চলে আয়, চলে আয় বাবা। হ্যাঁ আর জানালার কাছে বসে বসে বৃষ্টি দেখছি, কি ভাল লাগছে। চলো দেখাচ্ছি তোমাদের। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই না বাবা? হ্যাঁ তোর গাটা ভেজা কেন রে? কি বাবা, মানে ছাড়া পেয়ে না একদম কি যে হয়েছে ছাড়া পেয়ে। হ্যাঁ দেখছি, আমি দেখছি। তো হানিকে একটু ম্যাগি খাওয়াবো এখন। চলো মা ম্যাগি করেছে, দেখি হয়ে করতে দিয়ে গেছে, হয়ে গেছে। ওকে এখন একটু ম্যাগি খাওয়াবো। তো তোমাদের সব ভিডিও শেয়ার করছি, কিন্তু যেহেতু থাকতে পারবো না, একদিনই থাকবো। তো পুজোর সময় যখন আসবো আমাদের মাঠ, মাঠে যাবো, সব কিছু তোমাদের শেয়ার করবো। মা সকাল সকাল এই যে সবজি কাটতে বসে পড়েছে সব জমির। এই যে আমাদের জমির পটল দেখো, দেখেছো? পরের বার এসে আমাদের জমি দেখাতে নিয়ে যাবো। আর হানি কি করে ওইগুলো করে না, হানি এখানে ম্যাগি খাচ্ছে, খাও একা একা খাও। আর এইটা দেখো একটা বোনের মেয়ে, এদিকে আয়, সরে আয় শিবানী। শিবানীকে পেয়েছে এখন।
আমার আঙুলে চাপা দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ আঙুলে চাপা। আর অহিন বাবু এখনো ঘুমোচ্ছে, দেখেছো বৃষ্টি পড়ছে, গাছের পাতাগুলো দেখো পুরো, মানে আকাশ দেখা যায় না আমাদের বাড়িতে, জানো তো, এত গাছ, গাছে পুরো ঢাকা। এই দেখো বাড়িতে না থাকলে কেউ যেটা হয়, গাছে ভরে গেছে। তাহলে আমি খাওয়াতে।
বাবা এত ছিল টিনের ওপরে,
আর কত চাই বিক্রি করে দাও।
আগুন ধরিয়ে দাও কেরাসিন, আগুন ধরিয়ে দিলে ভালো হবে।
না আমি স্নান করার সময় ফেলাই দেবো।
এই কি করছিস তোরা? এই ট্যাপাড়া, বাবা রে, পুজোর আগে পুরো বাড়ি পরিষ্কার করে দিয়ে যাচ্ছিস নাকি? এটা কে রে? এটা কে? পুচু নাকি? এই দেখো, এই যে টিনের ওপরে এত পাতা টাতা পড়ে, তাই হানিবাবু এখন পরিষ্কার করতে ব্যস্ত আছে। হানিবাবু আর হানিবাবুর পাপা। কি করছিস? গ্রামের বাড়ি আর এত গাছ বাড়িতে, তো সব গাছের পাতা টিনের ওপর, ওই ঘরের ওপর, এই যে রান্নাঘরের ওপর, মানে সব পড়েছে, বাথরুমের ওপর সব এখন এই যে পরিষ্কার করতে ব্যস্ত।
কষা লাগবে না, খালি ঝাড় দিয়ে দেবা। ফেলাটা নিয়ে যাও।
একটা ফুল গাছ না থাকলে
না লাল তোমার কাছে
সর
ওই নালিটার মধ্যে কি নোংরা অনেক। হ্যাঁ
আছে,
আমি মাঝে মাঝে ঝাড় দিই।
সর না পাপা। দেখো এটা হচ্ছে বাড়ির গেট। চারিদিকে বাড়ি ঘরে না থাকলে যেটা হয়, কেউ তো থাকে না বাড়ি ঘরে, মাও থাকে না, আমাদের বাড়ি পুরো ফাঁকা থাকে। তো দেখো চারিদিকে পাতা, গাছপালা, আর এই যে এই যে বাজার, এই যে বাজারে। তনয়, তনয় কেমন আছিস ভাই? তোরা দেখলে কি আরে তনয় তনয় লাগছে। কি করছিস এখন? আছিস? এ বাবা দেখো দেখো, এই যে দেখেছো বাজার, এই দেখো বাজার একদম। আর এইদিকে এই যে এটা একটা রাস্তা আমাদের বাড়ির সামনে, এই দেখো। তোমাদের পুজোর সময় এসে সব জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। এখন তো ধরো চলে যাব। এই যে দেখো, এটা নাই যা আসা ভাই, কলকাতায় গেছিলি নাকি? চলে আয়, চলে আয়। দেখ কত গাছ, বাপরে বাপ, এত গাছ থাকলে।
এই গাছগুলো কাটতে হবে তাহলে।
এটাকে কচু গাছ বলে বাবা, আমরা কচু।
এটা কচু গাছ।
এইদিকে বাবা নোংরা ফেলছে, এদিকে চলে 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 আয়।
বাহ,
হ্যাঁ বাহ। আর এই যে কে এটা, পুচু স্নান করছো? আমাদের কলের জল কি ঠান্ডা না বাবা? হ্যাঁ দেখো কি সুন্দর, দেখেছো গ্রামের মেয়েরা কত ভালো হয়, একা একা স্নান করছে, একা একা তেল মাখছে, আবার স্কুল ড্রেস একা পরবে, খাবে একা, তারপরে স্কুলে যাবে, তাই তো?
একটু জল নিয়ে আসবে।
মাও লাগে না বাবাও লাগে না। দেখো কত সুন্দর করছে, পাশে একটা বোনের মেয়ে হয়, এটা অনেক ভালো হয়। চলো ছিস মা ওইদিকে বিছানা গোছাচ্ছে। বাবা বাহ
গাছ ছিঁড়ে গেছে।
রে, কাকে জল দিবি?
আমি খাবো, আমি খাবো, বাবাকে দেবো, বাবাকে দেবো আর আমি খাবো।
হ্যাঁ তুই বাবাকে দিবি? বাবা বাবা রে বাবা, ও পাপা কাজ করছে তো পাপাকেও জল দেবে, ভরে ভরে নিয়ে গেল। এইদিকে আয়, এইদিকে আয়, তো যেতে হবে না, তোমার জন্য জল ভরে নিয়ে গেল। ওই যে অহিন বাবু ছাদে।